বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি ভাওয়াল রাজবাড়ী। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই ভাওয়াল রাজবাড়ী, জানার চেষ্টা করি এই রাজবাড়ির ইতিহাস।
ভাওয়াল রাজবাড়ী গাজীপুর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। উনিশশো আটাত্তর সালে এই রাজবাড়িটিকে জেলা পরিষদ ভবন হিসেবে ঘোষণা দেওয়া হলেও বর্তমানে ভাওয়াল রাজবাড়ী গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাওয়াল রাজবাড়ী অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য। ভাওয়াল রাজবাড়ী নির্মাণ কাজ শুরু করেন রাজা লোকনারায়ণ রায় এবং নির্মাণ কাজ শেষ করেন রাজা কালীনারায়ণ রায়। সুদৃশ্য এই রাজপ্রাসাদের সামনে আছে বিশাল একটি মাঠ এবং পশ্চিমে রয়েছে একটি দিঘি, যা বর্তমান দিনেও বিদ্যমান রয়েছে। প্রায় পনেরো একর জায়গার উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী। এই রাজবাড়িতে সব মিলিয়ে প্রায় তিনশো পঁয়ষট্টিটি কক্ষ রয়েছে। এই রাজবাড়ির আওতায় Bhawal Estate প্রায় পাঁচশো উনআশি বর্গমাইল এলাকা জুড়ে ছিল, যেখানে প্রায় পাঁচ লক্ষ প্রজা বসবাস করতেন। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন অনুসারে এই ভাওয়াল রাজকার্য প্রথা বিলুপ্ত করা হয়। ভাওয়াল রাজবাড়ী একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থাপনা। এখানে রয়েছে ঐতিহ্যবাহী শালকাঠের সিঁড়ি, নাট মন্দির, রানীমহল, পদ্মনাভ ইত্যাদি। স্থাপত্য বিশারদদের মতে এটি বাংলাদেশের প্রাচীন এবং সর্ববৃহৎ প্রাসাদ। বিংশ শতকের প্রথম দিকে একটি বিখ্যাত মামলা হয়েছিল, যা ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায়কে ঘিরে, যা ভাওয়াল সন্ন্যাসী মামলা নামে খ্যাত। রমেন্দ্র নারায়ণ রায় ছিলেন ভাওয়াল রাজবাড়ী জমিদার বংশের দ্বিতীয় রাজকুমার। তিনি মারা যাবার বারো বছর পরে সন্ন্যাসী বেশে পুনরায় আবির্ভাব হওয়া এবং জমিদারি দাবি করায় তৈরি হয় চাঞ্চল্যকর ভাওয়াল সন্ন্যাসী মামলা, যা নিয়ে কথা বলবো অন্য একটি ভিডিওতে। বর্তমানে এই ভাওয়াল রাজবাড়ী রয়েছে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে, যা সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়েছে।
ভাওয়াল রাজবাড়ী যাবার উপায়: গাজীপুর সদর উপজেলাধীন জয়দেবপুর মৌজায় অবস্থিত এই ভাওয়াল রাজবাড়ী। রাজধানী ঢাকা থেকে এর দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। ঢাকার খুব কাছে হওয়ায় অল্প সময়ের মধ্যেই পৌঁছানো যায় এই ভাওয়াল রাজবাড়ী। সড়ক পথে ও রেলপথে যাওয়া যায় ভাওয়াল রাজবাড়ী। রেলপথে যেতে হলে ঢাকার কমলাপুর বা যে কোনো স্টেশন থেকে জয়দেবপুরের টিকিট কাটতে হবে। বর্তমানে কমলাপুর থেকে জয়দেবপুরের রেলের ভাড়া পঁয়তাল্লিশ টাকা। জয়দেবপুর রেল স্টেশনে নেমে ভাওয়াল রাজবাড়ী যেতে পারেন পায়ে হেঁটে, সময় লাগবে মিনিট পাঁচেকের মতো। এছাড়া রিক্সাযোগেও পৌঁছাতে পারবেন ভাওয়াল রাজবাড়ী। বর্তমানে রেল স্টেশন থেকে ভাওয়াল রাজবাড়ী পর্যন্ত রিক্সা ভাড়া বিশ টাকার মতো। সড়কপথে যেতে হলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে গাজীপুর শিববাড়ি মোড়। ঢাকার সায়দাবাদ, মতিঝিল, গুলিস্তান এবং আজিমপুর থেকে বেশ কিছু বাস চলাচল করে এই রুটে, যার মধ্যে ভাওয়াল পরিবহন, গাজীপুর পরিবহন, ভিআইপি পরিবহন উল্লেখযোগ্য। শিববাড়ি মোড় থেকে নেমে সেখান থেকে রিক্সাযোগে খুব সহজে পৌঁছাতে পারবেন এই ভাওয়াল রাজবাড়ী। তাছাড়া বাসযোগে গাজীপুর চৌরাস্তা নেমে সেখান থেকে শিববাড়ি মোড় পার হয়ে পৌঁছানো যায় এই ভাওয়াল রাজবাড়ী। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদেরকে। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আজ বিদায় নিচ্ছি ভাওয়াল রাজবাড়ী থেকে। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।